Jashore Ad-din Sakina medical college হাসপাতালের সপ্তম ব্যাচের ইন্টার্ন সম্পন্ন করা বিদেশি নবীন চিকিৎসকদের বিদায় সংবর্ধনা প্রদান করা হয়েছে। পঁচিশ নভেম্বর দু হাজার চব্বিশ সোমবার সন্ধ্যায় ভারতীয় এসব নারী চিকিৎসককে ক্রেস্ট প্রদান, আবহমান বাংলার ঐতিহ্য, শীতের পিঠাপুলি আপ্যায়ন ও প্রীতি ভোজের মাধ্যমে সংবর্ধিত করে Jashore আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউট কর্তৃপক্ষ। অনুষ্ঠানে চিকিৎসকদের সমন্বয় ক্রেস্ট প্রদান করা হয়। এছাড়া নার্সিং ছাত্রীরা ফুলেল শুভেচ্ছার মাধ্যমে বিদায় জানান। নার্সিং ইনস্টিটিউটের অধ্যক্ষ ডক্টর ফিরোজা বেগমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রতিষ্ঠানটির অ্যাসোসিয়েট ডিরেক্টর মিসেস নাজমুন নাহার। বক্তব্য প্রদানকালে তিনি নবীন চিকিৎসকদের আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে যে শিক্ষা, মানবতা, অভিজ্ঞতা এবং দক্ষতা অর্জিত হয়েছে তা নিজেদের দেশে কাজে লাগানোর আহ্বান জানান। তিনি আরও বলেন, আদ্-দ্বীন ফাউন্ডেশন স্বপ্ন দেখে শুধু বাংলাদেশ নয়, বিশ্বের স্বাস্থ্য সেবা ক্ষেত্রে অবদান রাখতে। সেই স্বপ্ন বাস্তবায়নে সপ্তম ব্যাচের বিদেশি শিক্ষার্থীরাই হবে প্রথম সারির চিকিৎসক।
আমরা মনে করি যে তারা আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ থেকে যে শিক্ষা, মানবতা, অভিজ্ঞতা এবং দক্ষতা অর্জন করেছে, তারা যেন তাদের নিজ দেশে গিয়ে সেই সফলতা, সাফল্যের সাথে তারা যেন অগ্রসর হতে পারে এবং বিস্তীর্ণ থেকে আরও বিশাল পরিসরে তারা পারফর্ম করতে পারে। এবং আদ্-দ্বীন যে স্বপ্নটা দেখে সেটা হচ্ছে যে আমরা আমাদের শিক্ষা কার্যক্রমকে এমনভাবে বাস্তবায়ন করার চেষ্টা করি, শুধুমাত্র সে শিক্ষা আমাদের দেশে নয়, দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পর্যায়ে যেন আমরা আমাদের স্বপ্নকে ছড়িয়ে দিতে পারি। এবং আজকের দিনে আমার কাছে মনে হয়েছে সেই স্বপ্নটা আমরা কিছুটা হলেও সফল, কারণ আমরা আমাদের বিদেশি শিক্ষার্থীদের মাধ্যমে তাদের যে শিক্ষা এবং যে দক্ষতা আমরা এখান থেকে তৈরি করে দিয়েছি, তারা সেই শিক্ষাটা শুধুমাত্র ইন্ডিয়াতে নয়, তারা সারা বিশ্বব্যাপী তাদের এই শিক্ষা কার্যক্রম এবং ডাক্তারি পেশায় যেন ছড়িয়ে দিতে পারে, আমরা সেই অঙ্গীকার রাখি।
বক্তব্য রাখেন পাঁচশো শয্যা বিশিষ্ট আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের গাইনি বিভাগের সহকারী রেজিস্ট্রার ডাক্তার তাসমিয়া ইসলাম, নার্সিং ইনস্টিটিউটের উপাধ্যক্ষ মোসাম্মদ মেহেরুন নেসা ও নার্সিং ইন্সট্রাক্টর আলমতি বেগম। সংবর্ধিত চিকিৎসকদের পক্ষে বক্তব্য রাখেন ভারতের হায়দ্রাবাদ থেকে মেডিকেল পড়তে আসা শিক্ষার্থী ডাক্তার মমতাজ শরীফ। নার্সিং ছাত্রীরা এ সময় গান, কবিতা আবৃত্তি ও কৌতুক অভিনয় পরিবেশনের মাধ্যমে আনন্দ দেন তাদের। উল্লেখ্য, দু হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষে Jashore আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজের সপ্তম ব্যাচে দেশি শিক্ষার্থীদের পাশাপাশি প্রথম একত্রিশ জন বিদেশি শিক্ষার্থী ভর্তি হন। তাদের মধ্যে চব্বিশ জন ভারতের কাশ্মীর, পশ্চিম বাংলা সহ বিভিন্ন প্রদেশের। এছাড়া সাতজন নেপাল থেকে এসেছিলেন, যাদের আগেই বিদায় সংবর্ধনা প্রদান করেছে nursing institute.
অনুষ্ঠান সঞ্চালনা করেন নার্সিং তৃতীয় বর্ষের ছাত্রী জান্নাতুল ফেরদৌস ও দ্বিতীয় বর্ষের ছাত্রী সুরাইয়া আক্তার ইভা। পরে রাতে অ্যাসোসিয়েট ডিরেক্টর মিসেস নাজমুন নাহার তার বাসায় শীতের পিঠা তৈরি এবং রান্না করে তাদের আপ্যায়ন করেন। সবাই সেখানে আনন্দঘন মুহূর্ত পার করেন। এ ধরনের আয়োজন করায় কৃতজ্ঞতা প্রকাশ করেন চিকিৎসকরা।
Urmi ma'am was the first person who greeted us, who gave us a tour of the college, of our hostel, and she even showed us around the market, city, took us out for outings, and she used to take us to cafeterias whenever we used to, you know, like feel like I'm gonna cry because I'm missing my parents. And she is, she used to say like, um, তুমি চলো আমি আসতেছি তোমার সাথে, বাইরে একটু খাবো, বাইরে একটু যাবো, তোমার মন ভালো হবে। She has been, you know, like even during Eids or whenever there was a special occasion and we used, we were here away from our family.
And मेरे को थोड़ा डर था कि मैं एडजस्ट कर पाऊँगी या नहीं, या इधर खाना कैसे होगा, यहाँ पे रहने का कैसा होगा, साफ़ सफाई कैसी होगी। Then जब मैं यहाँ पे आई तो काफ़ी ही जल्दी ही मैं एडजस्ट हो गई, because यहाँ का इन्वायरमेंट कम्प्लीटली मतलब सेम था, डिफरेंट नहीं था हमारे इंडिया, जहाँ हैदराबाद से मैं आई हूँ वहाँ से। बंगाली में थोड़ा सा टाइम लगा हमें सीखने के लिए, लेकिन हमने बहुत अच्छे से सीख लिया बंगाली, एंड ताकि हम लोग अच्छे से कम्युनिकेट कर पाए हमारे पेशेंट्स के साथ। एंड ओवरऑल अगर मैं बोलूँ तो छः साल की जर्नी मेरी इतने शॉर्ट में तो नहीं बोल सकती, लेकिन मैं ये बोलूँगी कि यहाँ से बहुत कुछ सीख के जा रही हूँ। इस Ad-din ने मुझे बहुत कुछ सिखाया, इस कॉन्फिडेंस दिया, हर चीज़ सिखाई है, तो उसके लिए मैं Ad-din, पूरा का पूरा Ad-din के लिए बहुत बहुत thank you बोलना चाहती हूँ। मेरे टीचर्स हो, मेरे लेक्चरर्स हो, सब लोग हो, उन सब के लिए thank you so much.
Tarikul Islam Tarek, News Zonebd, Jashore.